নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও টপিকটি হলো গাছেদের পরিচর্চা। রিসেন্ট একটি ঝড় এসেছিল, রেমাল ঝড়, আপনারা সবাই জানেন। তো ওই ঝড়ের কারণে আমার হাজব্যান্ড সমস্ত গাছ নিচে নামিয়ে রেখেছিল যাতে গাছগুলো নিচে না পড়ে যায়। তো আজকে সেই গাছগুলিকে আমার হাজব্যান্ড ঠিকঠাক জায়গায় আগের মতন রাখবে, কী কী আগাছা হয়েছে সেগুলোকে পরিষ্কার করবে। তো চলুন দেখুন ভিডিওটি। তো ফার্স্টে আপনারা একটু দেখে নিন যে আমার বাড়িতে কী কী গাছ আছে। এটি একটি পদ্ম গাছ, স্থলপদ্ম, দেখতেই পাচ্ছেন, মানে খুব একটি বড় হয়নি। আর এটি উচ্ছে গাছ, আমি ঘরের সবজি থেকে বীজ পুঁতেছিলাম, ছোট চারা বেরিয়েছে। এটি স্নেক প্ল্যান্ট, আমার ঘরেই থাকে, আমি রিসেন্ট রোদে বের করে রেখেছিলাম। এটি অ্যালোভেরা গাছ। আর এটি আমার ড্রাগন গাছ। ড্রাগন গাছটি ছাদে ছিল, ছাদে ভীষণ রোদ থাকার কারণে গাছটি নষ্ট হয়ে গেছিলো। ভেবেছিলাম হবে না, কিন্তু দেখুন কত সুন্দর আবার ডালপালা বেরিয়েছে। আর এটি একটি লঙ্কা গাছ, বীজ পুঁতেছিলাম, গাছটি হয়েছে, কিন্তু এখনও অবধি লঙ্কা হয়নি। আর এটি আমার হাজব্যান্ড থোকা টগরগুলো হয় বেশ বড় বড়, সে ডাল কেটে নিয়ে এসেছিলো, আমি পুঁতেছিলাম, কিন্তু ঝড়ের কারণে গাছটি পুরো হেলে গেছে, মাটিও পুরো কাদা কাদা, পরে আমি ঠিক করব। এটিও আমার একটা লঙ্কা চারা, এটাও একটা লঙ্কা চারা। আর এটি একটা জবা গাছের ডাল কেটে আমি লাগিয়েছিলাম, ভেবেছিলাম হবে না, ফার্স্ট টাইম লাগিয়েছিলাম, কিন্তু খুব সুন্দর কচি কচি সাইড দিয়ে পাতা বেরিয়েছে। আর এটি একটি শিউলি গাছের চারা আমি জোগাড় করে লাগিয়েছিলাম, আগের পাতাগুলো সব শুকিয়ে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে আবার নতুন কচি পাতা বেরিয়েছে। এটি একটি কারি পাতার গাছ, ছোট্ট চারা, আমার বাড়িতে আগে ছিল। এটি একটি সিম গাছ, বাজার থেকে সিমের যে বীজগুলো হয় সে বীজগুলো এনে আমি লাগিয়েছিলাম, বেশ চারা বেরিয়েছে। খুব একটি বড় না গাছটা, দড়ি দিয়ে বাঁধা হয়েছে, অনেক কটাই চারা বেরিয়েছে। এটি একটি লঙ্কা গাছ, সব বীজ লাগিয়েছিলাম। এটি আমার একটা বেগুন গাছ, বেগুনের ফুলগুলো ফুটেছে, দেখুন কত সুন্দর। জানি না বেগুন হবে কি না, কারণ এখনও অবধি কোনো বেগুন হয়নি। আর এটি আমার, এটা তো সবাই চেনে, তুলসী গাছ। আর এটি বেল ফুলের গাছ। এই বেল ফুলটার নামটা ঠিক আমি জানি না, তো যেখান থেকে নিয়েছি সবাই বলছিল বেল ফুল। আর এটি একটি জুঁই ফুলের গাছ, কুন্দ জুঁই। এইটুকু গাছ কিন্তু খুব ফুল ফোটে।
আর এটি চন্দ্রমল্লিকা, দেখুন এই গরমে এখনও অবধি ফুল ফুটছে চন্দ্রমল্লিকা। এটি একটি বেল ফুলের গাছ, এটা হচ্ছে মানে যেটা হয় মাথায় দেওয়া হয় সেই বেল ফুল। আর এটি হচ্ছে মিনি গোলাপ। তো আমি ডালপালাগুলো ছেঁটে দিয়েছিলাম গরমের কারণে, আবার নতুন পাতা বেরিয়েছে, ফুল ফুটেছে। এটাও সেম, গরমের কারণে আমি সব ছেঁটে দিয়েছি। দেখুন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কচি কচি পাতা বেরিয়েছে। আর এই গোলাপ গাছটাও সেম, আমি সব গরমে ছেঁটে দিয়েছিলাম, তারপরও কত সুন্দর ফুল ফুটেছে দেখুন। আর এটি একটি আমার জবা ফুলের গাছ। এই জবা ফুলের কালারটা খুবই সুন্দর, মানে পুরো আগুন আগুন টাইপের যে কালারটা হয় ওই কালার। এটিও আমার একটা জবা গাছ। এই জবা গাছের কালারটা পুরো দুধে আলতাতে যেটা হয়, এই কালার তো আপনি দেখতেই পাচ্ছেন। ওরা দুধে আলতা কালার না, ঠিক কেমন যেন কালারটা। আর এটাও খুব সুন্দর কালার, আপনারা কড়ি দেখতেই পাচ্ছেন। এই আমার ছোটো ছোটো গাছে খুব সুন্দর কড়ি হয়। এটি হচ্ছে আমেরিকান জবা, যে থোকা জবাটা হয় সেই গাছ এটা। আর পাতাগুলো খুবই সুন্দর মোটা মোটা পাতা। এটাও আমার একটা আমেরিকান জবা, দেখতেই পাচ্ছেন পাতাগুলো সত্যি মোটা মোটা, বেশ অন্য রকমের। এটা হলুদ কালার, বেশ বড় ফুলটা। আর এটাও দেখতে পাচ্ছেন আমি সব গাছের ডালগুলোকে কেটে লাগিয়েছিলাম, জবা গাছ, গোলাপ গাছ। গোলাপ গাছের ডাল আমি ফার্স্ট টাইম লাগিয়েছি, কিন্তু দেখুন কত সুন্দর কচি পাতা বেরিয়েছে। আমি ভাবতেও পারিনি যে হবে, ভেবেছিলাম হয়তো ডালটা শুকিয়ে যাবে, কিন্তু হয়েছে। আর এটা হচ্ছে সূর্যমুখী গাছের বীজ পুঁতেছিলাম, পাখি আছে ওখানে, খাবার নিয়েছিলাম, ওই বীজটা এনে লাগিয়ে দিয়েছিলাম, গাছ হয়ে গেছে। এটি একটি পার্পেল কালার জবা ফুলের গাছ, পাতাগুলো দেখুন পুরো অন্যরকম, ইউনিক পাতাগুলো। আর এটি নর্মাল যে জবা ফুল হয় ওই জবা ফুল, যে এই করে দেখলেই বুঝতে পারবেন এটা কালারটা কি, ঘিয়ে ঘিয়ে টাইপের কালার। আর এটা হচ্ছে পুরো হলুদ যে কালারটা হয় সেই জবা ফুলের গাছ আমার। এখানে একটা অপরাজিতা গাছ দেখতে পাচ্ছেন। আর এটা বড় যে চন্দ্রমল্লিকা ফুলটা ফোটে সেই গাছের চারা অনেক বেরিয়েছে। এটাও একটা অপরাজিতার গাছ, এটা অনেক ডালপালা বড় হয়ে গেছে বলে দুটোকে আমি একসঙ্গে পেঁচিয়ে দিয়েছি। এটাও আমার সেম গোলাপ ফুলের গাছ, ডাল ছেঁটে দিয়েছিলাম, তারপরও নতুন ডাল বেরিয়ে ফুল ফুটেছে। এই যে আমার হাজব্যান্ড চলে এসছে সব গাছগুলোকে আগের মতন ঠিকঠাক করতে। তো এক এক করে সমস্ত গাছের ডাল মানে সরি গামলাগুলোকে আবার সুন্দর করে একটা একটা করে সাজিয়ে সাজিয়েও রাখছে। না হলে মানে আমার যেহেতু ব্যালকানিতে গাছগুলো রেখেছি, খুব একটা ব্যালকানিতে আমার জায়গা নেই, নাহলে আমরা এখানে হাঁটাচলাই করতে পারবো না। আর এরকম করে সুন্দর করে সাজিয়ে রাখলে দেখতেও খুব সুন্দর লাগে। আগে আমাদের ছাদে সমস্ত গাছ ছিল, ছাদটা যেহেতু পুরো ওপেন, আর এক মাঝখানে রিসেন্ট কত গরম পড়েছিল আপনারা সবাই জানেন যে গাছ এত গরমে না গাছগুলো না পুরো শুকিয়ে যাচ্ছিলো, মানে পাতাগুলো শুকিয়ে যাচ্ছিলো, মানে কেমন নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো গাছগুলো।
তো ওই জন্য ওই গাছগুলোকে ওখান থেকে এনে আমি এখানে রেখেছি। এখানে আমার রোদ পড়ে কিন্তু খুব একটা না, মানে খুব তাড়াতাড়ি ছাওয়া পড়ে যায়, ওই কারণে গাছগুলোকে আমি এখানে রেখেছি। আর অনেকে হয়তো ভাববে যে এখানে এই উপরে গামলাগুলোকে রেখেছে, যদি কারো মাথায় পড়ে যায়। আমরা কিন্তু দেখতেই পাচ্ছেন, মানে যখনই দেখি যে না আবহাওয়া একটু অন্যরকম লাগছে, যখনই মেঘ করে, আমার সঙ্গে সঙ্গে সমস্ত গাছ কিন্তু নিচ থেকে মানে ওই পাঁচিলের উপর থেকে আমরা সঙ্গে সঙ্গে নিচে রেখে দিই। কারণ আর এগুলো খুবই ভারী, আর আমরা তাও রিস্ক নিই না যে দরকার নেই থাক, আমরা সঙ্গে সঙ্গে নামিয়ে দিই, আবার পরে ঠিক তুলেও নিই। ও ঠিকঠাকভাবে রাখছে গাছগুলো দেখুন। তো ইচ্ছা আছে আমার আরও গাছ আনার, আমি রিসেন্ট যাব আমি আবার গাছ আনতে, আমার অনেক গাছ আছে মানে আনতে হবে। দেখুন কত সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে রাখছে, সেট হচ্ছে না ওই জন্য ও আবার সরিয়ে সরিয়ে দেখছে রাখছে গাছগুলোকে। রিসেন্ট আমি গাছগুলোর যে নিচে অনেক আগাছা বেরায় সেগুলো আমি পরিষ্কার করেছিলাম, তো এই বৃষ্টির কারণে আবারও সেম অনেক আগাছা হয়ে গেছে, সেগুলোকে পরিষ্কার করতে হবে। এই আমার হাজবেন্ড বলছে যে পূজা এই গাছটা না একদম বাড়ছে না, কবে লাগিয়েছি, সব পাতাগুলো মানে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তো এটাকে একটা বড় জায়গায় লাগাতে হবে। তা আমিও বললাম যে হ্যাঁ ঠিক বলেছ। এই দেখুন পদ্ম গাছে কত হলুদ হলুদ পাতা হয়েছে, ওই সেই পাতাগুলোকে ভেঙে ভেঙে ফেলে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন কত মানে সাইডে সাইডে না ভরে গেছে পুরো আগাছায়। আর এই আগাছা না ফেললে না গাছগুলো ঠিক ভালো গ্রোথ হয় না। সব সময় আপনারা চেষ্টা করবেন মানে যত সাইডে কোনো আগাছা হলে ওগুলোকে পরিষ্কার করে দিতে, গাছ অনেক ভালো থাকে। দেখুন আমি যে গোলাপ গাছে যে ডালগুলো লাগিয়েছিলাম না, সে পাতাগুলো শুকিয়ে শুকিয়ে নিচে পড়ে গেছে, নতুন পাতা বেরোবে, সে পাতাগুলোও পরিষ্কার করে দিচ্ছে। দেখুন কত সুন্দর কচি ওই ডালটায় দেখুন লাল লাল কত সুন্দর কচি পাতাই দেখুন বেরিয়েছে, কত সুন্দর। এগুলো একটু নতুন নতুন পাতা আরও বেরাক, পরে আমি এগুলোকে নিয়ে অন্য জায়গায় সরিয়ে দেবো। আর যত জবা গাছগুলো আছে সব জবা গাছগুলোকে, এই জবা গাছটাকে আমাকে বড় জায়গায় লাগাতে হবে, নাহলে গাছটা সত্যি বাড়ছে না। এই গাছটা খুব সুন্দর, যা গাছটা ছোট হলে কী হবে, খুব সুন্দর ফুল ফোটে, বেশ বড় বড় সাইজের থোকা জবা সেগুলো হয়, কালারটাও খুবই সুন্দর। কিন্তু গাছটা জানি না কেন বাড়ছে না, সমস্ত পাতাগুলো পড়ে যাচ্ছে। একটা বড় জায়গাতে লাগাতেই হবে।
দেখুন কত সুন্দরভাবে ও আগাছাগুলোকে তুলে তুলে ফেলে দিচ্ছে। আর আপনারা না, যেহেতু আমি দেখাতে পারছি না হয়তো এই ভিডিওতে, আপনারা চেষ্টা করবেন সবসময় যে গাছে যখন জল দেওয়া হয় না, জল দেওয়ার মানে দিতে দিতে মাটিগুলো না বসে যায়, মানে ভেতরে না পুরো ঠাস মেরে যায়। একটু চেষ্টা করবেন কোনো কাঠি দিয়ে বা কোনো কিছু দিয়ে না একটু মাটিগুলোকে না একটুখানি গর্ত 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 মানে করে দিতে, তাহলে কি হয় ওরা অক্সিজেনটা নিতে পারে। বেশি মাটি না ঠাসা হয়ে গেলে গাছগুলো আস্তে আস্তে কিন্তু মানে শুকিয়ে শুকিয়ে আস্তে আস্তে মরে যায়। দেখুন কত, এই যে আমার এই যে এই বেলফুল গাছটা কিন্তু ছোট, কিন্তু কত ফুল ফোটে। আমি যদি মানে হয় আমার এখন কড়ি অনেক কমে এসছে, আমি আপনাকে দেখাবো, আপনাদের দেখাবো কত সুন্দর ফুল ফোটে। এই যে আমার হাজব্যান্ড গাছে জল দিচ্ছে শুরু। আমাদের কাছে না ওটা এখনও কেনা হয়নি, আমি পরে আস্তে আস্তে কিনে নেব। মানে যে গাছে জল দেওয়া হয় না, আপাতত ও মগ দিয়েই এখন জল দেয়। দেখুন কত আগাছা হয়ে গেছে। আর গোলাপ গাছ যে এত তাড়াতাড়ি বাড়ে আমি সত্যি জানতাম না। রিসেন্ট আমি ডালগুলোকে কেটে দিয়েছি, রিসেন্ট আমি মানে ডালগুলো কেটে দিয়েছি, কি তাড়াতাড়ি দেখুন আবারও নতুন করে পাতা বেরিয়ে আবারও কত সুন্দর কি তাড়াতাড়ি ফুলগুলো ফুটেছে। মানে সত্যি আমার যত গোলাপ গাছ আছে সমস্ত গোলাপ গাছই মানে গরমে না গোলাপ গাছগুলো শুকিয়ে শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছিলো, তো আমি পুরো একদম মানে গোড়ার একটুখানি বাড়তি অংশ রেখে সমস্ত গাছ আমি কেটে দিয়েছিলাম, ডালগুলো কেটে দিয়েছিলাম। তারপরও কত সুন্দর দেখতেই পাচ্ছেন ভিডিওতে কত সুন্দর মানে পাতা বেরিয়ে আবার ডাল বেরিয়ে আবার ফুলও ফুটেছে কত সুন্দর। দেখুন ও জল দিচ্ছে। এই ফুলটি সকালবেলা আমি দেখতে পাইনি, তুলতে পারিনি না। আমি সমস্ত গাছে যত জবা ফুল হোক বা অন্য কোনো ফুল হোক আমি সমস্ত তুলে নিই, যেহেতু অনেক গাছগুলো নিচে ছিল, ওই কোনায় ফুলটা ফুটেছিল আমি দেখতে পাইনি। দেখুন নিচের বউগুলো আমাদেরকে বলছে যে তোরা কেন গামলাগুলোকে উপরে রেখেছিস, যদি নিচে পড়ে যায়। তো আমার হাজব্যান্ড বলছে না না পড়বে না, সমস্ত নামিয়ে রাখি আমরা সব সময়। এই আমার ড্রাগন গাছটা সত্যি দেখুন মানে কত সুন্দর ডালটাও বেরিয়েছে। আমি সত্যি ভাবতে পারিনি আমার ড্রাগন গাছে এরকম হবে। আমি তো ভেবেছি আমার ড্রাগন গাছটা নষ্টই হয়ে গেল, কারণ ড্রাগন গাছটা আমার কত বড় হয়েছিল। কারণ ড্রাগন গাছ এমনিতেই খুব মানে মানে দেরি করে বড় হয়, মানে খুবই টাইম লাগে বড় হতে। তো মানে তাও অনেকটাই বড় হয়ে গেছিলো। অবশ্য আমারই মানে ভুলের কারণে আমার গাছটা এই অবস্থা।
মানে ছাদে যেহেতু পুরো ওপেন সমস্ত গাছগুলো ছিল, তো আমি সমস্ত গাছগুলোকে আমি সব নিচে রেখেছিলাম, নিচে ব্যালকনিতে মানে রেখেছি। তো আমি ভেবেছি কি যে ড্রাগন গাছে তো গরম পছন্দ, মানে এরা বেশ গরমটাই ভালোবাসে, মানে জল খুব কম চায়, একটু মানে মাটি যদি শুকনো থাকবে, গরম থাকবে, গরমে খুব তাড়াতাড়ি বাড়ে। তো আমি ওই কারণে আমি ড্রাগন গাছটাকে উপরে রেখে দিয়েছিলাম। সপ্তাহে আমি একদিন জল দিতাম। একদিন উপরে গিয়ে দেখছি যে ড্রাগন গাছটা যতটা বেড়েছিল আমার সমস্ত ড্রাগন গাছটা পুরো শুকিয়ে পাঁপড় ভাজার মতন হয়ে গেছে। তো বাধ্য হয়ে আমি কেটে দিয়েছি। ভেবেছিলাম হয়তো বাঁচবেই না, আবার নতুন করে পাতা বেরিয়েছে।